নমস্কার বন্ধুরা, বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। শুভ সকাল, তোমাদের সারাদিন খুব ভালো যাক। আর এই জামা কাপড়গুলো দেখছো যে আমি কালকে কেচে রেখেছিলাম, রাত্রে শুকো দিইনি, এখন শুকো দিয়ে দিয়েছি। আর আমার জবা ফুল একটাই ফুটেছে এখানে ঘিয়ে কালারে, আর কিছু টগর ফুল ফুটেছে দুটো, এগুলোকে বলে হচ্ছে ডবল টগর, আমি তাই জানি। আর কি নাম আছে তোমরা জেনে আমাকে বলো তো। কি সুন্দর লাগে। আর প্রথম যখন ফোটে না, এত মিষ্টি গন্ধ, কি বলবো। আর আমার একটু নীলকণ্ঠ ফুটেছে আজকে। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা খুব সহজেই পেয়ে যাবে। কিছু ব্লু ডিজিও ফুটেছে আজকে, এই ঝুড়িটার বেশি ফুটেছে, মানে গামলাটায়, আর ওই পাশের ঝুড়িটায় কম ফুটেছে। এগুলো দেখতে খুব সুন্দর লাগে, যখন এক রাশ একসঙ্গে ফোটে না, খুব ভাল লাগে দেখতে। আমি তো তোমাদের দেখাই, আমার দেখতে ভাল লাগে তাই তোমাদেরও দেখাই, যাতে তোমাদেরও সকালবেলা উঠে ফুল দেখতে কি ভালো লাগে না। বাংলাদেশ, ভারতবর্ষের বিভিন্ন এলাকা, বিভিন্ন অঞ্চল থেকে বন্ধুরা আমার ভিডিওটা তোমরা পুরোটা দেখো। আর যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা রইল। সারাদিন তাদের খুব ভালো যাক। আর আমি একবার কাঁচা শুকো দিয়ে দিয়েছি, এবার আবারও কেচেছি, সেটা হচ্ছে চাদর। তা আমার শাশুড়ি ঘুম থেকে উঠে মানে ফ্রেশ হতে চলে গেছেন, আর আমার ছেলে তো উঠে পড়ছে, সামনে পরীক্ষা তাই বাধ্যতামূলক পড়তে হচ্ছে, খুব কষ্ট। তবে এই জানলাটা খুব ভালো লাগে, মানে অনেকটা পুরো দেয়ালটা জুড়ে এই জানলাটা, কিন্তু এখানে একটা আলনা আছে আপাতত, তাই মানে শাশুড়ির আলনা, বিয়ের আলনা, ওটা শাশুড়ির বিয়ের আলনা, তার জন্য ওটা পুরোটা খোলা যায় না। এই জানলাটা পুরো উনি খুলতে চান না, যদি আর কি বৃষ্টি আসে তো, কাঠের জিনিস। আর আকাশটা কি সুন্দর দেখো, পরিষ্কার আকাশ, কি ভালো লাগছে দেখতে।
আর ওই বাড়িতে না দেখো, আমি দেখাবার চেষ্টা করছি, অনেক ঘিয়ে জবা ফুটেছে। ওই গাছটা অনেক ঘিয়ে জবা ফোটে। আমি দুবার লক্ষ্মী পুজো করি, একবার কোজাগরী পূর্ণিমার সময় আর একবার হচ্ছে ওই কালী পুজোর সময়। তো এই তখন যে ধানের শীষগুলো আসে সেগুলো আমি এরকম দরজায় ঝুলিয়ে রাখি। কি সুন্দর দেখতে না? দেখতেও ভালো লাগে, আর এটা হচ্ছে একটা শুভ। আর দেখো পর্দা, এই পর্দাগুলো না আমি নিজে করেছি। এই পর্দাগুলো অনেক দিন হয়ে গেছে। আর এই যে কাঠের বোতাম লাগিয়েছিলাম তখন, তাই দেখছি কি ভালো লাগছে। অনেকদিন পরে ভালো করে দেখছি আবার। এখনও পুরোপুরি ফেড হয়নি, তবে চেঞ্জ করব। এই ঘরের দেয়ালটা সবুজ বলে আমি সবুজের উপর করেছিলাম। এই যে কাঠের বড় বড় ইয়ে বোতাম লাগিয়েছিলাম। ঘরের কোনা কোনা আমি নিজের হাতে এমন করে সাজিয়ে নিই। আর আমরা যারা homemaker রা থাকি তারা সবসময় চাই নিজের মনের ছোঁয়া, হাতের ছোঁয়া আমাদের ঘরের প্রতিটা কোনায় কোনায় যেন থাকে, তাই না? তোমাদের কি মত? আর এখন আমি চারতলায় চলে এসেছি। আর চারতলাটা এখন আমার পরিষ্কার, খুব ভাল লাগে। আর আগে তো দেখেছো কীরকম আর কি শ্যাওলা জমে গেছিলো। আর এখানে এই কার্টুনটার মধ্যে ছোট ছোট লাল শাকের চারা উঠেছে, আর গোলাপ গাছে দুটো গোলাপ ফুটেছে। আর এই গামলাটায় আবারও ঘাস জন্মে গেছে লেবু গাছে। এইখানে আমি মানে জল পড়লেই ঘাস জন্মে যায় লেবু গাছটা, ঘাসের বীজগুলো থাকে। আর এই গামলাটাতেও ঘাস হয়েছে, আর তোমার ওই লাল শাকের চারা হয়েছে। লাল শাকের অনেক বীজ পড়ে গেছিলো তো। আর নিচে যে টগর গাছটা আছে তাতে প্রচুর টগর হয়েছে। আর এই যে পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটা পাঁচ ছ বছর হয়েছে, এটা বীজ থেকে পড়ে হয়েছিল। আরও চার বছর অন্তত লাগবে ফল হতে, দেখা যাক ততদিন বেঁচে থাকে যদি। আর আমি দেখাচ্ছি ওই দূরে যে একটা বেল গাছ আছে, প্রচুর বেল হয়েছে, মানে গিজগিজ করছে বেল, গোল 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 গোল, দূর থেকে খুব সুন্দর লাগছে। এই ট্যাঙ্কটা থাকাতে না আমার গাছে জল দিতে খুব সুবিধা। একটা কল থাকলে ভালো হতো। তো আমি যে কোনো একটা রান্নাঘর থেকে বাটি নিয়ে আসি, নিয়ে এসে এই ট্যাঙ্কটাকে খুলে তারপরে জল দিই। তবে গ্রীষ্মকালে খুব গরম হয়ে যায়, তখন আবার জল দেওয়া যায় না। সকালে উঠে তখন জল আবার নতুন করে তুলে তবে সেই জলটা দিতে হয়। একটা লেবু পচে গেছিলো গাছে, সেটা ফেলে দিলাম। সুন্দর করে সবাইকে নিয়ে ঘর করা, সংসার করা, এটাও কিন্তু একটা ধৈর্য এবং দক্ষতা।
সব ঘর কিন্তু সমান নয়। অনেক homemaker যারা কিনা অনেক শিক্ষিত, কিন্তু তারা বেছে নিয়েছে যে তারা ঘরেই থাকবে এবং ঘরে যারা লোক আছে তাদেরকে দেখবে এবং তাদের বাচ্চা বাচ্চাদেরকে সুন্দর করে বড় করবে। তো এই sacrifice টা কিন্তু একটা বিরাট বড় sacrifice, কারণ ঘরে বসে থেকে বাচ্চা মানুষ করে তারপরে ঘরের বয়স্ক লোকদের সুন্দর করে দেখাশোনা করে তারপরে তাদের কথা শুনতে হয় যে মানে তারা কেন এত পড়াশুনো করে ঘরে বসে আছে, সেটা কিন্তু ঠিক না। কারণ সে ঘরে বসে সুন্দর করে সব কিছু মেনটেন করছে দেখেই যারা ঘরের বাইরে যাচ্ছে তারা সব কিছু সুন্দরভাবে করতে পারছে, তাই না? দেখতেই পাচ্ছ খুব সুন্দর হাওয়া দিচ্ছে, গাছের পাতাও নড়ছে, আমার জামাও নাইটটাও নড়ছে, খুব ভালো লাগছিল হাওয়াটা। তো এখন আমি চলে এসেছি আমার কিচেনে, আমার পার্সোনাল অফিস রুম, যেখানে আমাকে মাঝে মাঝেই এসে অন্তত দিনে চারবেলা এসে থাকতে হয় এবং নিজের পারদর্শিকতা দেখাতে হয় বিভিন্ন রকম রান্নায়। অফিস রুমই বলা যায়। দেখো এখানে আমি ত্রিকোণ paratha করে ফেলেছি, আর কালকের আটা মাখা ছিল রুমালি রুটির সেইটা, আর আলুর ঝোল করেছি। আমি না যখন আমার মা বাড়িতে যেতাম ছোটোবেলায়, সেখানে স্টেশনে নামলেই ওই লাল লাল আলুর দম আর গোল গোল paratha, কিন্তু বেশ ওই যে নরম নরম সাদা সাদা গোল গোল paratha, খুব ভাল লাগতো। সেটা মানে আমার এখনও মনে থেকে আছে। তো সেই কারণেই বাবানকে আজকে বলছিলাম যে আজকে paratha আর লাল লাল আলুর দম খাবো। তা আমি কাশ্মীরি লঙ্কা দিইনি, এমনি ওই একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাতেই লাল লাল যা হয়েছে। কিচেনের আর একটা নাম হওয়া উচিত, সেটা হচ্ছে এনার্জি রুম, তাই না? এখানে বিভিন্ন খাবারের মধ্যে দিয়ে, বিভিন্ন রকম টেস্টি টেস্টি খাবারের মধ্যে দিয়ে এনার্জি মানুষের শরীরে ঢোকে, সবার শরীরে, ছোট বড় বৃদ্ধা বৃদ্ধ সবার শরীরে। দেখো এইরকম আলুর দম, আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা দিইনি, কিন্তু তবুও হয়েছে। আর খুব ঝাল হয়েছে তাও না, এমনি লঙ্কার গুঁড়ো একটু দিই। আর পরোটাটা তো এত ভালো হয়েছে, দেখো ফুরফুরে টাইপের paratha. আর বাবান বলছে মা paratha শুধু শুধুই আমি খেয়ে নিচ্ছি, এত ভালো হয়েছে। তোমরাও এরকম লাল লাল আলুর দম আর ফুরফুরে paratha Breakfast এ বানিয়ে খেও। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।